বিপিএল এর ইতিহাসে এতদিন সেরা বোলিং ফিগারের রেকর্ডটা ছিল মোহাম্মদ আমিরের দখলে। মোহাম্মদ আমির সেই 2020 সালে খুলনার হয়ে রাজশাহী রয়্যালসের বিপক্ষে 4 ওভার বল করে 17 রান খরচায় 6 উইকেট নিয়েছিল, সেটাই ছিল এতদিন রেকর্ড। এতদিন ধরে 1, 2, 3 সেরা বোলিং ফিগারের তালিকায় তিনজন পাকিস্তানি ছিল। 2 নম্বরে ছিল মোহাম্মদ সামি, যিনি 6 রান দিয়ে 5 উইকেট নিয়েছিল, সেটা 2012 সালের ঘটনা। তিনি খেলেছিলেন রাজশাহীর হয়ে, ঢাকার বিপক্ষে তিনি এই কীর্তি ঘটিয়েছিলেন। এরপর ছিল ওয়াহাব রিয়াজ, যিনি 8 রান দিয়ে 5 উইকেট নিয়েছিলেন এবং সেটা 2019 সালের ঘটনা, যখন ওয়াহাব রিয়াজ খেলেছিলেন ঢাকার হয়ে রাজশাহী রয়্যালসের বিপক্ষে। এবার সমস্ত রেকর্ডকে ভেঙে চুরে চুরমার করে দিয়ে তালিকার 1 নম্বরে উঠে এসেছেন তাসকিন আহমেদ। তাসকিন 4 ওভার বল করেছেন, 19 রান দিয়েছেন, উইকেট নিয়েছেন 7টা, 7টা উইকেট নিয়েছেন তিনি রাজশাহীর হয়ে ঢাকার বিপক্ষে এবারের বিপিএল এ, এবং দারুণ সময় কাটছে নিঃসন্দেহে তাসকিন আহমেদের। আমরা দেখলাম যে গতকালকেই ক্রিকইনফোর বর্ষসেরা যে ওয়ানডে দল ঘোষণা করা হলো 2024-এ, সেই ওয়ানডে দলে জায়গা করে নিয়েছেন তাসকিন আহমেদ। 7টা ওয়ানডে খেলে তিনি উইকেট নিয়েছিলেন 14টা, 2014-র কথা। তবে তিনি মোর সাকসেসফুল ছিলেন আসলে টি-20-তে 2024 সালে। আপনাদেরকে যদি জানাই, এটা আগে অবশ্য আমি জানিয়েছি যে 2024 সালে তাসকিন আহমেদ টোটাল 19টা ম্যাচ খেলেছেন টি-20, 19টা ম্যাচ খেলে 30 উইকেট তিনি নিয়েছেন। খুবই সফল ছিলেন, কোনো সন্দেহ এ ব্যাপারে নেই। 14 রানে 3 উইকেট ছিল তার বেস্ট 2024-এ। তিনটা ফরম্যাটে তিনি ভালো বল করেছেন। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে আমরা টেস্টেও তাকে ভালো বল আসলে করতে দেখেছি। এর আগে বিপিএল এ 5 উইকেট কিন্তু তাসকিন আহমেদ নিয়েছেন, সেটা অবশ্য বেশ আগের কথা, 2016 সালের কথা। 2016-তে তিনি একবার 5 উইকেট নিয়েছিলেন এবং ওই 5 উইকেটই আসলে তাসকিনের টি-20 ক্যারিয়ারে এখন পর্যন্ত নেওয়া ওই একবারই ছিল আসলে। 4 ওভার বল করে 28 রান খরচা 4 উইকেট নিয়েছিলেন 2019 সালের ঘটনা, সিলেটের হয়ে চট্টগ্রামের বিপক্ষে। তো এটা তার দ্বিতীয় 5 উইকেট এবং এবার তিনি বিপিএল এর বেস্ট বোলিং ফিগারটাকে নিজের আসলে করে নিয়েছেন। দুই ওপেনারকে, ঢাকার দুই ওপেনার অর্থাৎ লিটন দাস এবং তানজিদ হাসান তামিম, দুজনকেই তিনি শুরুতে আসলে ফিরিয়েছেন। লিটন কুমার দাস তো শূন্যতেই আসলে আউট হয়েছেন, তানজিদ হাসান তামিমকে তিনি আউট করেছেন এবং এরপর লাস্ট যে ওভারটা করলেন সেই ওভারে নিয়েছেন 3 উইকেট, হ্যাট্রিকের সম্ভাবনা জাগিয়েছিলেন এবং তার সেকেন্ড যে লাস্ট ওভার সেই ওভারে নিয়েছেন 2 উইকেট। সব মিলিয়ে তার প্রাপ্তি হচ্ছে আসলে 7 উইকেট। এবং চাতুরঙ্গা ডি সিলভা থেকে শুরু করে রানজানে থেকে শুরু করে সবাইকে আসলে তাসকিনে আউট করেছেন। আলাউদ্দিন বাবু, মুকিদুল ইসলাম, অ্যামেজিং পারফরমেন্স। তাসকিন দুর্দান্ত ফর্মে রয়েছেন, তার এই ফর্ম আসলে চলমান থাক, এই শুভকামনা থাকলো। ইউটিউব এবং ইনস্টাগ্রাম লিঙ্ক আছে, আপনারা যোগ দিলে খুবই খুশি হবো। And thanks for watching.